আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো অনেক দিন থেকে বড় ভিডিও করা হয় না, চলে আসলাম একটা বড় ভিডিও করার জন্য। তো আজ সকালবেলা এই যে রুটি দেখতে পাচ্ছেন, এটা আমি গতকালে বানাই রেখে দিয়েছি ফ্রিজে নর্মালে। তো আজ দুটো আমি রুটি ভেজে নিলাম পরোটা, আর সাথে নিয়েছি এক মগ চা। এখন আমি এই দুটো রুটি চা দিয়ে খেয়ে নেবো, তার কারণ হচ্ছে একদম দুপুরে ভাত খাবো, এর আগে আর কোনো কিছু তেমন খাওয়া হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি চা দিয়ে পরোটা খাচ্ছি, এটা জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তো দুপুরে রান্নার জন্য আমি নিয়েছি আজকে হচ্ছে মারা শাক। এটা মারা শাকের আমি পেলকা বানাবো, পেলকা বা শোলকা, অনেকেই পেলকাও বলে আবার শোলকাও বলে। তো হচ্ছে আমি পেলকাটা বানানোর জন্য একটা কড়াই বসাই দিলাম। এই পেলকাটা বানানোর জন্য খুব অল্প উপকরণ দিয়ে স্বল্প সময় অনেক মজাদার একটা রেসিপি, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের জন্য এটা একটা খুবই স্পেশাল। তো আমি এটাকে শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি পরিষ্কার করে। তারপর এখানে দিয়ে দিলাম রসুন কুচি, মরিচ দিয়ে তারপর এখন আমি সামান্য একটু দিব ছোডা। ছোডাটা এই পেলকা রান্না করতে বা শোলকা রান্না করতে প্রয়োজন। আর তেল মশলা ছাড়া, একটু তেল মশলা লাগে না এটা রান্না করতে। তো এটা দিয়ে আমি কিছুক্ষণ বসাই দেব। আর পেলকা রান্না করব, তার সাথে ভর্তা করব না তা তো হয় না, তাই ঝটপট নিয়ে নিলাম তিনটা শুটকি। তার কারণ আমার ছেলে শুটকি খাবে না, আমি শুধু একা খাবো। তো রসুন কোয়া নিয়েছি, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে শুটকি। তো এটা আমি ভালো করে একদম গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন। এটা এখন ভেজে নেব, ভেজে ভর্তা করব। আর এদিকে আমার পেলকা বা শুলকা রেডি। এই যে একটা ঘুটনি আছে, ঘুটনি, যে জানি না কে কী বলে, তো আমাদের এলাকায় এটাকে ঘুটনি বলে। সেটা দিয়ে আমি এখন এটা নাড়া দেবো। নাড়া দিয়ে হয়ে গেলে যাবে স্পেশাল মারা শাকের পেলকা। তো শুটকি ভর্তাটা করার জন্য এদিকে আমি প্যানে বসাই দিয়েছি, হালকা একটু তেল দিয়ে সবগুলো একটু ভালো করে ভেজে নেব। আমরা মেয়ে মানুষ যতই যাই হোক না কেন, মন খারাপ থাক, শরীর খারাপ থাক, যাই হোক না কেন, পরিবারের জন্য রান্না কিন্তু করতেই হয়। আর রান্নাটা কিন্তু একটা হচ্ছে একটা হচ্ছে ভালো, সেটা হচ্ছে আপনি যত মনোযোগ সহকারে ধৈর্য সহকারে রান্না করবেন তত কিন্তু রান্নার মজা বেড়ে যাবে। সেটা যতই সাধারণ খাবার হোক না কেন, সাধারণ খাবারগুলো কিন্তু এক সময় দেখা যায় অনেক সময় অসাধারণ লাগে যায়। আর এদিকে এই যে ছেলের সাথে একটু দুষ্টামি করতেছি, ছেলে দুপুর হয়ে গেছে গোসল করবো, সে গোসল করবে না, কোনো ক্রমে সে কাঁথা গায়ে দিয়ে লুকাচ্ছে। আমি তার সাথে একটু দুষ্টামি করতেছি, সে যেন ইজিলি বাথরুমে যায় গোসলটা করে। সেটি এখনকার যেহেতু বাচ্চা কাচ্চারা টিভি আর মোবাইল ফোন নিয়েই ব্যস্ত, মাঝে মধ্যে ওর ওদের সাথেও একটু খেলতে হয় বা বাইরে বের হতে হয়, তা না হলে হয় না। তো আমি আমার আমার ছেলের সাথে কিন্তু অনেক দুষ্টামি করি। তো তাকে গোসল টোসল করাই দিয়ে খাওয়াই দিয়ে এই যে ঘুমাই দিচ্ছি, ঘুমাই গেছে।
সে দিনের বেলা কখনোই ঘুমাতে চায় না, খুবই বিরক্ত করে, অনেক কষ্ট করে তাকে ঘুমাইতে হয়। আসলে কি আর করার। আর এই যে এদিকে হয়ে গেল আমার শুটকি ভর্তা, দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে, তাই না? দেখতে যেমন ইয়ামি হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার। এই পেলকার সাথে ভর্তা থাকলে আর কিচ্ছু লাগে না, এক প্লেট ভাত এক মিনিটের মধ্যে সাবার। আর এদিকে বানাইছি এটা হচ্ছে মাছ ভর্তা। মাছ ভর্তাটা দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। কারা কারা এই খাবারগুলো খেতে পছন্দ পছন্দ করেন সাধারণ খাবারগুলো অবশ্যই জানা জানাবেন।
কারা কারা এই খাবারগুলো খেতে।
আর কেমন হয়েছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।